ইহুদিদের মধ্যে এখন কেউ শিরিক করে না। বড় আশ্চর্যজনক জিনিস। ইল্লা বিহাবলিম মিনাল্লাহি ওয়া হাবলিম মিনান নাস। আল্লাহকে ধারণ করলে অথবা মানুষকে ধারণ করলে তারা সম্মানটা পাবে। আল্লাহকে তারা ধারণ করছে কেমন জানেন? ইহুদিদের মধ্যে শিরিক মুক্ত হয়ে গেছে ইহুদিরা। কিন্তু যে জিনিস মুক্ত হতে পারেনি সেটা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারেনি, মানুষের সাথে সম্পর্ক তৈরি করে আছে তারা। মানুষ তাদেরকে সেখানে বসিয়েছে। অর্থাৎ তারা ইহুদিদের মধ্যে আপনি সেখানে এখন কোনো মূর্তি পূজা দেখবেন না, ওদের দেশে কোনো মূর্তি পূজা নেই। আর নিয়মও আছে, যে জাতি মূর্তি পূজা করে না তাদেরকে দ্রুত থামিয়ে দেওয়া যায় না। এই জন্য তারা আজ অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। আরেকটা কারণ হচ্ছে বেহাবলিম মিনান নাস, মানুষের দ্বারা তারা কিছু সহযোগিতা পাচ্ছে।
যে বর্তমান ইহুদিরা মূর্তি পূজা করে না, শিরিক করে না, তারা এখন শিরক মুক্ত হয়ে গেছে। কিন্তু যেটা পারে নাই সেটা হলো আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে নাই। কত বড় বদমাইশ মৌলবী। ইহুদিরা শিরক ছাড়ছে, এটা বলল কে তারে? আচ্ছা, শিরক ছাড়ছে, ইহুদিরা তো ইসলামকে মানে নাই, কালেমা বিশ্বাস করে নাই, তাহলে তারা কাফের তো। সে বিষয়টা সে এড়িয়ে গেল, বলল আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে নাই। অনেক মুসলমানও তো আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে না, আল্লাহকে বিশ্বাস করে, ইমান আছে, কালেমা আছে, ইবাদত বন্দিগি করে না, আল্লাহর সাথে সম্পর্ক নাই। তাহলে বোঝা যায় মুসলিমদের মধ্যে যারা ইবাদত বন্দিগি করে না তারা যেই রকম, তার দৃষ্টিতে ইহুদিরাও। অথচ ইহুদিরা আল্লাহ রসুলের রেসালতকে বিশ্বাস করে নাই, তারা নিঃসন্দেহে কাফের। সেই কাফের ইহুদিদেরকে বাঁচাবার কত চেষ্টা মৌলবীর। কোরআন শরীফের আয়াতকে সামনে রেখে যে ভণ্ড লামাযহাবি কয়েকটা মৌলবী সরাসরি ইসরায়েলের পক্ষ নিল, ইহুদিদের দালালি করছে, আমার মনে হয় এগুলো মানুষ না, এগুলো জিন শয়তান। মানুষের সুরত ধরে লামাযহাবি লেবাস ধারণ করে ইহুদিদের পক্ষে দালালি করছে উম্মতে মুসলিমাকে গোমরা পথভ্রষ্ট করে দেবার জন্য, ঠিক কিনা? এমন বক্তব্য যা আমাদের ভাবতে অবাক করে। মৌলবী তার বক্তব্যে বলেছে যে বর্তমান ইহুদিরা মূর্তি পূজা করে না, শিরিক করে না, তারা এখন শিরক মুক্ত হয়ে গেছে। কিন্তু যেটা পারে নাই সেটা হলো আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে নাই। কত বড় বদমাইশ মৌলবী। ইহুদিরা শিরক ছাড়ছে, এটা বলল কে তারে? আচ্ছা, শিরক ছাড়ছে, ইহুদিরা তো ইসলামকে মানে নাই, কালেমা বিশ্বাস করে নাই, তাহলে তারা কাফের তো। সে বিষয়টা সে এড়িয়ে গেল, বলল আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে নাই। অনেক মুসলমানও তো আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে না, আল্লাহকে বিশ্বাস করে, ইমান আছে, কালেমা আছে, ইবাদত বন্দিগি করে না, আল্লাহর সাথে সম্পর্ক নাই।
তাহলে বোঝা যায় মুসলিমদের মধ্যে যারা ইবাদত বন্দিগি করে না তারা যেই রকম, তার দৃষ্টিতে ইহুদিরাও। অথচ ইহুদিরা আল্লাহ রসুলের রেসালতকে বিশ্বাস করে নাই, তারা নিঃসন্দেহে কাফের। সেই কাফের ইহুদিদেরকে বাঁচাবার কত চেষ্টা মৌলবীর। হ্যাঁ, ইল্লা বিহাবলিম মিনাল্লাহ ওয়া হাবলিম মিনান নাস, এই আয়াতের অপব্যাখ্যা করলো সে। কথা বুঝতেছেন? তারপর বলছে, আর এই কারণেই বর্তমানে ইহুদিরা এত শক্তিশালী। অর্থাৎ যেই জাতি মূর্তি পূজা ছেড়ে দেয় তাদেরকে পরাজিত করা কঠিন হয়ে যায়। অথচ আমরা দেখতেছি পৃথিবীর সবচেয়ে বড় মূর্তি পূজারী হিন্দুস্তানের পৌত্তলিকরা, আর প্রায় সময় দেখি চায়না তাদেরকে ভালো মতো থেরাপি দেয়, খাস বাংলায় যেটা বলে উষ্টা মারে। কি মারে? চায়নার উষ্টা খাইয়া ভারতের হিন্দুরা হে রাম হে রাম করতে করতে কোথায় পালাবে খুঁজে পায় না। তাহলে সে কোত্থেকে উদ্ভট কথাগুলো বলে? আসলে ইহুদিদেরকে রক্ষা করার জন্য ইহুদিদের পোষ্য দালালরা মাঠে নামবে, এটাই তো স্বাভাবিক। তাহলে বাকি লামাযহাবি বা আহলে হাদিস দাবিদার যারা, তাদের স্পষ্ট করা উচিত যে এই বক্তব্য আমাদের সবার না, এই বক্তব্য হচ্ছে আহলে হাদিস দাবিদার ওই ভণ্ড মৌলবীর, সে আহলে হাদিসও নয়, সে হচ্ছে আহলে কিতাব কিংবা ইহুদি। স্পষ্ট করা উচিত কিনা বলেন? ইহুদিরা কাফের, এরা কি? একটা কথা মনে রাখবেন, প্রত্যেক মুশরিকই কাফের, কিন্তু প্রত্যেক কাফের মুশরিক নাও হইতে পারে। আল্লাহ নিজে কোরআন শরীফে বলে দিয়েছেন, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বায়্যিনাহ। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, যারা কুফর করছে আহলে কিতাব থেকে এবং মুশরিকদের মধ্য থেকে। কথা বুঝেন নাই? তাহলে এই যে বর্তমান ইহুদি, তাদের পূর্বপুরুষ ছিল আহলে কিতাব, তাদেরকে তো আল্লাহ কাফের বলছেন, কথা বলে না। আর মুশরিক বলতে পৌত্তলিকদের কথা বলছেন। তাহলে বর্তমান যারা ইহুদি আছে তারা যদি শিরক ছেড়েও দেয়, কাফেরের গণ্ডি থেকে তো আর বের হয় নাই, কথা বলে না। প্রত্যেকটা শিরক কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরক নয়। এর জন্য কেউ যদি কাফের হয় তাকে আর মুশরিক হওয়ার দরকার নাই, আর যে মুশরিক হয় সে কাফের না হইয়া মুশরিক হইতে পারে না। কথা বলেন। দুই, মৌলবী কত বড় দালাল, বলেছে ইহুদিরা শক্তিশালী, কেউ তাদের দমন করতে পারে না।
আমি আপনাদেরকে মনে করিয়ে দেই, 2 বছর আগে এই মসজিদে এই চেয়ারে বসে আমার একটা ধারাবাহিক বক্তব্য ছিল ইহুদিদের উত্থান পতন, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব। এটা সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল। আমি বলেছিলাম 2054 সালের আগে ইসরায়েল নামক কোন রাষ্ট্র পৃথিবীতে বলি নাই। এখন কত? আর 2054 কত বছর বাকি? প্রায় 30 বছর মতো, ঠিক কিনা? বর্তমানে টপ অফ the world, সারা দুনিয়ার মিডিয়াতে আসতেছে, ইসরায়েলে ইহুদিদের পণ্ডিতরা বলতেছে, ইহুদিরা বলতেছে যে ইসরায়েল নামক রাষ্ট্র টিকবে আর 4 বছর। আমি টাইম দিছি 30 বছর, আর ওরা বলতেছে 4 বছর। এটা ওদের কথা না। ইসরায়েলের ভার্সিটিগুলোতে একটা বই পড়ানো হয়, এটা তাওরাতের অংশ। তাওরাত যেটা, ওটাকে ওরা বলে তোরাত। ইংলিশে কি বলে? তোরাত। The part of তোরাত, তাওরাতের একটা অংশ, তার নাম তালমুদ। কি নাম? এই তালমুদের মধ্যে আসছে, ওরা বলতেছে যে ইহুদিরা রাষ্ট্র তৈরির পর 80 বছরের বেশি আর টিকে না। কত বছর? শুধু একজনেরটা ঠিক ছিল। ওরা দুইটা নাম বলে, কিন্তু আমি দেখছি না, একজনেরটা ঠিক ছিল, দাউদ আলাইহিস সালাম। 3000 বছর আগ থেকে আজ পর্যন্ত শুধু দাউদ আলাইহিস সালাম যখন যাকে ওরা বলে KD, King David, King David, দাউদকে ওরা কি বলে? David, David. এই দাউদ আলাইহিস সালামের রাজত্ব ঠিক ছিল কয়েকশো বছর। এছাড়া ইহুদিদের রাষ্ট্র পৃথিবীতে 80 বছরের বেশি টিকতে পারে নাই। বর্তমান ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রের বয়স 76 বছর পার হয়েছে। তাহলে ইহুদিদের শাস্ত্র মতে তারা টিকবে আর কয় বছর? আর এই মৌলবী কিনা হারামজাদা বলতেছে ইহুদিদেরকে কেউ দমন করতে পারবে না। এটা কত বড় দালাল! এটা শুধু ইহুদি না, ওর বাপ দাদাও মনে ইহুদি ছিল। এখন আমার কথায় তো 2054 সাল, আর ইহুদিদের কথায় 4 বছর। হ্যাঁ, অমিল নাই, ধ্বংসের শুরু হবে 4 বছর পর থেকে, নিশ্চিহ্ন হয়ে যাবে 2054 সাল। ইনশাআল্লাহ বলে। এই ইহুদির দালাল মৌলবীদের কথায় বিভ্রান্ত হবেন না। কিয়ামত তো ইহুদিরা পরাজিত, কিয়ামত তো ইহুদিরা লাঞ্ছিত, কিয়ামত তো ইহুদিরা শুধু তুচ্ছতা আর লানত পাবে। এই ওয়াদা কার? আল্লাহ তাআলা বলেন, ওয়া দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। আল্লাহ স্পষ্ট সূরা বাকারা 61 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইহুদিদের ললাটে কপালে দারিদ্রতা, তুচ্ছতা, অপমান লিখে দেওয়া হয়েছে। এটা কার কথা? এই ইহুদি, আগের ইহুদি এবং কিয়ামত তক যত